অসাধারণ সুন্দর এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং মাদি সেরা দিছে ভাই।
এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন ভাই, এই হচ্ছে তার মাদি আর এই হচ্ছে তার নর।
এই দর্শক দেখেন অসাধারণ অসাধারণ এক জোড়া শর্ট ফেস মাদি সেরা দিল ভাই।
দেখছেন ভাই, তিন পট্টি লাল গিয়ারের ভাই। এই যে এটা হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নরটা।
এ হচ্ছে নর।
নরের ডাকটা দেখেন ভাই, একদম জি পাথর চকের এবং পায়ে দুটোটাই মোজাওয়ালা, সেম সেম রিং পরানো।
দেখেন এক জোড়া চিলা কবুতর, মুজালা পায়ে আবার সেম রিং পরানো আছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা মানিক ভাই, কেমন আছেন?
কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করি দর্শক বন্ধু আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন। আজকে আমাদের মানিক ভাই পিজন লাভারে আমরা যে আয়ন পিজন লাভার, ঠিক আছে, আয়ন পিজন লাভারে যে আমরা ভিডিওটা ছাড়াচ্ছি AYAAN PIGEON GALLERY, ঠিক আছে।
AYAAN PIGEON GALLERY ভাই। জি জি
তো আয়ান পিজন গ্যালারিতে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে ভিডিওটা আপনারা পাবেন। আর দামটা কেমন থাকবে আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমি আসলে আমার চ্যানেল হোক বা যে কোনো চ্যানেলে হোক, আমি দামাদামি করে সেল করা পছন্দ করি না, ঠিক আছে।
জি জি
বিধায় আমি যেটা সেল করব ওই ওই দামটাই ওই দামটা দিই, ঠিক আছে, পছন্দ না আমার, ঠিক আছে।
ওই দামি মানে অতিরিক্ত দাম বাড়াবাড়ি দামাদামি এগুলাতে নাই ভাই, এক দামে সেল করে থাকেন।
এক দামে সেল করি ভাই, যে দাম কম কিনা দশটা ভিডিও দেখবেন, কোয়ালিটি যাচাই করবেন, যদি দাম কম মানে ভালো হয় আমার কাছ থেকে নেবেন, অন্যথা নেওয়ার প্রয়োজন নাই।
জি
আর আজকে আপনার দর্শকদের যারা প্রবাসী, ঠিক আছে, দর্শকদের মধ্যে থেকে যারা প্রবাসী, যারা পাঁচ পেয়ার কবুতর নেয় তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
জি মানে পাঁচ পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, যে কোনো যে কোনো রেঞ্জের
জি জি যে কোনো দামের। জি
যে কোনো দামের পাঁচ পেয়ার কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
এবং ঢাকার ভিতরে যারা দুই এক পেয়ার কবুতর নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ হচ্ছে দুশো টাকা। পাঁচ পেয়ার পর্যন্ত নিলে একই দুশো টাকাই ঢাকার ভিতরে।
জি দুশো টাকা টাকার ভিতরে।
আর ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ চারশো টাকা, ঠিক আছে।
জি
কবুতর দাম এবং বিকাশ না ডেলিভারি চার্জ সম্পূর্ণ নগদ বা বিকাশে পেমেন্ট করে দেবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আমি ডেলিভারি করে দেবো।
ইনশাআল্লাহ।
আমার এখানে ঠিকানা পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। Phone number zero one nine eight six zero nine four two three zero. এই নাম্বার তুমি হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, যোগাযোগ করবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত পেটা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চলো ভাই কবুতর দেখান শুরু করি এক ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন চমৎকার এক জোড়া নান কবুতর।
জি, এই যে এটা হচ্ছে মাদি আর এই পাশে হচ্ছে নর ভাই।
এই হচ্ছে মাদিটা, নর মাদি দুইটাই ছেড়ে দিছে ভাই মাশাআল্লাহ।
একবারে দেখার মতন কালার ভাই, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, একবারে দেখার মতন আলহামদুলিল্লাহ।
এখন সামনে যেটা এটা নরটা, পিছনেরটা হচ্ছে মাদি।
জি জি, সামনে নর, পিছনটা হচ্ছে মাদি, একদম রানিং পেয়ার ভাই।
আচ্ছা রানিং পেয়ার, রানিং পেয়ার ডিম বাচ্চা করা চমৎকার একটা জোড়া। যদি কারো পছন্দ ভালো লাগে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন।
ভাই বর্তমানে আপনাদের কাছে যেই না কোয়ালিটির কবুতরগুলো খুবই কম পাওয়া যায়, পাওয়া গেলে দাম থাকে অনেক, তিন হাজার পঁচিশশো অনেক দাম দেয় ভাই।
কেমনে কি দাম থাকবো ভাই? জি জি
আমার আজকে আপনার আপনারা জানেন না, সব চ্যানেলে আমি দাম এক দাম দেই, চাওয়া দাম নাই কোনো, একদম ফিক্সড প্রাইস মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এই চমৎকার নানের পেয়ারটা ভাই দিচ্ছে আপনাদেরকে।
জি ভাই, মাত্র দুই হাজার টাকা।
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। একটু নাড়ায় দেখাই দিই, এই হচ্ছে মাদিটা, ও হচ্ছে নটটা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম হাতের নাগালে দাম মাত্র দুই হাজার টাকা। দর্শক সিলভার কালার, সিলভার কালারের এক পেয়ার লাহোরি কবুতর আপনাদেরকে দেখাচ্ছি এবং মাশাআল্লাহ এটা হলো লাল টকটকা গিয়ার।
জি সিলভার লাহোরি কবুতর, একবার সেম টু সেম কালার ভাই।
এই যে হচ্ছে নটটা, দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড়, ডাবল এক্সেল সাইজের ভিতরে আছে এই জোড়াটা।
জি, এটা নর, ওটা হচ্ছে মাদি, রানিং পেয়ার ভাই একবারে। জি জি, পায়ে মোজাগুলো দেখেন, পায়ে মোজা আছে এবং বুকের ফ্রেশনেসটা আলহামদুলিল্লাহ একদম অ্যাকুরেট, মার্কিং চমৎকার আছে ভাই।
জি একদম মার্কিংও চমৎকার মার্কিং আছে, সামনে নর পিছনে মাদি। আমি একটু ঘুরায় ঘুরায় লড়াই চাড়াই আপনাদেরকে দুইটা সাইড দেখাই দিলাম। যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার সিলভার কালারের জোড়াটা সংগ্রহ করে নেবেন। দাম কেমনে কি থাকবো ভাই?
ভাই সিলভার লাহোরি সর্বনিম্ন আপনার ভিডিও আপনার ভিডিও করেন ভাই পঁচিশশো তিন হাজার নিচে কেউ ছাড়ে না, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, জি জি জি, মাত্র দুই হাজার টাকা, অবিশ্বাস্য কম দামে মাত্র দুই হাজার টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার পেয়ারটা দিচ্ছে।
জি, মাত্র দুই হাজার টাকা,
আমি নট মাদিটার একটু বের করে দেখাই, নর তো সামনে দেখতে পারতেছেন, দেখেন নর মাদি কতটা অ্যাক্টিভ। মাত্র দুই হাজার টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার পেয়ারটা দিচ্ছে।
দুই হাজার।
আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক খুব সুন্দর এক পেয়ার কবুতর দেখেন,
দেখেন একবারে ঝুটিগুলো দেখেন খুব সুন্দর। এই যে এটা হচ্ছে মাদিটা, আর এই পাশে হচ্ছে নটটা।
এই মাদিটা, এ হচ্ছে নর।
জি ভাই, নয় টাকা টাকি।
হ্যাঁ এটা হচ্ছে owl, polish owl, polish owl red কালারের ভিতরে খুবই অ্যাক্টিভ।
জি, polish owl red colour.
এই যে নর ডাকতেছে, মাদি পাশে দাঁড়িয়ে আছে, ডিম চলে আসছে না?
মাদিটা ডিমে আসছে ভাই, ডিম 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 দিয়ে ফেলবে
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালার। দাম চাচ্ছেন কত কি ভাই এই জোড়াটা?
ভাই। এরকম এক জোড়া সর্বনিম্ন সর্বনিম্ন কত দাম দেয়? সর্বনিম্ন
ভাই বিক্রি তো এক একজনে এক একটা করে ভাই।
সর্বনিম্নটা কোন আপনার
হ্যাঁ সর্বনিম্ন ধরেন পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করে, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দর্শক আপনাদেরকে ভাই এই চমৎকার পলিশ আউলের পেয়ারটা দিচ্ছে।
আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এই দামে কোথাও পাবেন এরকম কোয়ালিটি। জি, এটা খুবই অ্যাক্টিভ, নর্মালি অনেক অ্যাক্টিভ, দ্রুত ডিম দিয়ে ফেলবে।
এবং মাদি ডিমে চলে আসছে, মাদি ডিমে চলে আসছে।
জি, মাদি ডিমে চলে আসছে।
দেখেন নর কিন্তু ডাকাডাকি থামতেছে না, খুবই অ্যাক্টিভ একটা জোড়া। আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকা। আল্লাহ দর্শক জুটিগুলো দেখেন, খোপাগুলো দেখেন,
দেখছেন ভাই খোপাটা দেখছেন, সে এখন নটটা মানে ঘুরে ঘুরে দেখাইতেছে ভাই।
জি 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 চমৎকার।
এই যে এটা হচ্ছে মাদিটা, আর এই পাশেটা হচ্ছে নটটা।
এ হচ্ছে মাদি, এই নর ছেড়া দিছে ভাই, দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর একটা জোড়া।
জি,
দেখেন কোয়ালিটি দেখুন কমতে নেই মাশাআল্লাহ।
একদম রাউন্ড জুটির ভাই, বুট ঠোঁটের, বুট ঠোঁটের, বুট ঠোঁটের
আবার লাল গিয়ারের, জি আবার লাল গিয়ারের অসাধারণ সুন্দর একটা জোড়া। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই। এটা দুই তিনবার ডিম বাচ্চা করছে ভাই।
মাত্র দুই তিনবার ডিম বাচ্চা করা। একটু নাড়ায় দেখাই আপনাদেরকে, মাত্র দুই তিনবার ডিম বাচ্চা করা চমৎকার এই পেয়ারটা একদম পুতুলের মতো সুন্দর দেখতে মাশাআল্লাহ।
ভাই এরকম এক জোড়া বোম্বাই বর্তমান সময় তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম দেয়, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
জি জি একদম ফাইনাল থাকবো ভাই দুই হাজার টাকা।
যে আমি যে দামে সেল করতে পারবো সেই দামটা আমি সবসময় সব চ্যানেলে বলি, শুধু আপনার চ্যানেলে না, আমার ব্যক্তিগত চ্যানেলেও সব চ্যানেলেও, মাত্র দুই হাজার টাকা ভাই।
দেখেন জি মাত্র মাত্র দুই হাজার টাকায় এই চমৎকার পেয়ারটা ভাই দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অসাধারণ সুন্দর আমরা এক পেয়ার লাহোরি কবুতর দেখতেছি, ইয়েলো কালার।
জি ভাই, একবার দেখার মতন খুবই সুন্দর একটা পেয়ার, মার্কিং অনেক সুন্দর।
দেখেন ঠোঁট চোখ এইগুলো কিন্তু মাশাআল্লাহ লাল গিয়ার।
ডানটা নর, বামটা হচ্ছে মাদি ভাই,
বয়সটা রানিং ভাই, New adult pair, তার মানে দীর্ঘদিন আল্লাহর মধ্যে ডিম বাচ্চা নিতে পারবেন।
নিউডাল pair। জি হ্যাঁ, আট নয় পরের।
আট ফেদার নয় ফেদার বয়সের মার্কিংগুলো একটু খেয়াল করেন আপনারা, চমৎকার মার্কিং আছে দুইটা কবুতরেরই।
জি
ডান পাশের মাদি, বাম পাশে হচ্ছে নর। কেমনে কি দাম থাকবো ভাই?
ভাই, এক জোড়া ইয়েলো লাহোরি পঁচিশশো তিন হাজার টাকা সেল করে, আজকের জন্য এই পেয়ারটা মাত্র কত জানেন?
জি ভাই কত ভাই?
মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায়।
জি ভাই,
দেখেন অসাধারণ সুন্দর এক পেয়ার ইয়েলো কালার লাহোরি মাত্র আঠারোশো টাকা, তাও আবার ইয়াং বাট, দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন, একদম হাতের নাগালের দাম, মাত্র আঠারোশো টাকায় দিচ্ছে ভাই।
কি দেখাইতে আছেন ভাই?
ডান কালার লাহোরি ভাই, লাহোরি জি, ডান মাদি, জি নর, মাদি মল্টিং আছে ভাই।
ডান কালারের লাহোরি কবুতর। সামনেরটা এই বাম পাশের সামনে যেটা আছে এটা মাদি, পিছনেরটা নর। মাদি মোল্ডিং আছে ভাই, দেখেন সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে জোড়াটা।
অতি দ্রুত আবার ডিম দিয়ে ফেলবে ইনশাআল্লাহ। ভাই আজকে যে কবুতরগুলো দেবো সব কটা একদম মানে কোয়ালিটি সম্পন্ন এবং দামে সবার থেকে কম থাকবে, এতটুকু বলতে পারি ইনশাআল্লাহ।
জি, দামটা কেমনে কি থাকবে ভাই জোড়াটা?
ভাই ডান কালার লাহোরি আজকে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা জি একদম।
মাত্র ফাইনাল একদম মাত্র দুই হাজার টাকা আপনারা এই রানিং পেয়ারটা পাচ্ছেন, ডিম বাচ্চা করা। একটু নাড়ায় দেখাই আপনাদেরকে, খুবই চঞ্চল, খুবই চঞ্চল, ঘুরতে পারতেছে না, এত বড় সাইজ।
অনেক বড় সাইজ, ঠিক আছে
এই হচ্ছে নর, এই সামনে এখন ডান পাশে কোনায় আসছে মাদিটা।
জি
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ডিম পাড়ার সময় হয়ে গেছে নাকি ভাই?
জি জি ইনশাআল্লাহ।
খুবই অ্যাক্টিভ,
নটা সে অ্যাক্টিভ।
অসাধারণ সুন্দর এক জোড়া ব্ল্যাকলেস শার্টিং।
এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন ভাই, এই হচ্ছে তার মাদি আর এই হচ্ছে তার নর।
মাদি সেরা দিছে ভাই, এ হচ্ছে নর, নর মাদি দুইটাই দেখেন চমৎকার প্রিন্ট আর খুবই অ্যাক্টিভ।
দেখেন এটাও মানে অতি দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে। এটা খামারের কাছ থেকে কিনছিলাম, মানে সে আপনার বাসায় পালতো, ঠিক আছে, ব্যক্তিগত সমস্যার কারণে বিক্রি করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর একটা জোড়া। ডান পাশে মাদি দেখতেছেন, বাম পাশে নর দেখতেছেন।
জি
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে দাম দিয়েন ভাই।
ভাই এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন বর্তমানে সময় আপনি জানেন, আমিও জানি, আমরা সবাই জানি, এক জোড়া বিক্রয় কত তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
আজকে এই পেটে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাকলেস শার্টিন এই চমৎকার পেয়ারটা দিচ্ছে, তাও আবার ফুল রানিং ডিম বাচ্চা করা।
জি এই দামে কোথাও পাবেন এরকম ব্ল্যাকলেস
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, কত
নরের ডাকটা দেখেন ভাই, প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ অনেক অ্যাক্টিভ আছে, প্রত্যেকটা ডিম বাচ্চা করা।
দেখেন চমৎকার ডাকাডাকিতে ব্যস্ত নর, পাশে হচ্ছে মাদিটা।
জি ভাই পিনটাও এক সেম কালার।
জি হ্যাঁ, এটা মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি মাস্টার পেয়ার ডিম দিয়ে প্রস্তুতি চলতেছে, হাড়ি দিয়ে হাড়ি হাড়ি নিয়ে ফেলছে, অতি দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে ফেলবে।
আশা করা যায় খুব দ্রুত ইনশাল্লাহ ডিম দিয়ে দিব। চমৎকার এই জোড়াটা কেমনে কি ভাই জোড়াটার দাম?
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো জি ভাই,
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা এই রানিং পেয়ারটা পাচ্ছেন। চমৎকারটাই দেখতে পারতেছেন আপনারা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন সম্মানিত দর্শক। হাতের নাগালে একদম দামগুলা ভাই রাখতেছে প্রত্যেকটা পেয়ারের। মাত্র পনেরোশো টাকায় রানিং রনা শার্টিন পাচ্ছেন আপনারা। রেড কালারের মুখী খুব স্প্রিং করতেছে, দেখতে পারতেছেন।
ফুল গলা কষা দেখেন।
ডান পাশে মাদি, তাই না ভাই?
জি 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 গ্লেজটা আমার কি দেখছেন ভাই, একবারে
বাম পাশে হচ্ছে নর। চমৎকার স্প্রিং করতেছে আর শাইনিং তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
জি একবার দুই চারবার ডিম বাচ্চা করছে এরকম।
দুই চারবার ডিম বাচ্চা করছে।
জি জি
দাম চাচ্ছেন কত কি ভাই?
এটা মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো ফিক্স।
একদম ফাইনাল কত রাখবেন ভাই? একদম ফাইনাল থাকবে মাত্র পনেরোশো টাকা।
জি জি জি
সম্মানিত দর্শক, ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে মাদি এবং এই হচ্ছে নর। দেখেন স্প্রিং কিন্তু থামতেছে না দুইটার, চমৎকার স্প্রিং করতেছে। ফাইনাল ভাই পনেরোশো।
পনেরোশো জি
দেখেন একজোড়া চিলা কবুতর,
একদম জি পাথর চোখের এবং পায়ে দুটোটাই মোজাওয়ালা, সেম সেম রিং পরানো।
মুজালা পায়ে আবার সেম রিং পরানো আছে।
জি এটা হচ্ছে মাদিটা আর এই পাশে হচ্ছে নর।
এ হচ্ছে মাদিটা, এ হচ্ছে নর। অসাধারণ সুন্দর একজোড়া চিলা কবুতর, দেখার মতো সুন্দর।
অরেঞ্জ ছিল, এটা অরিজিনাল অরেঞ্জ ছিল, এটা কোনো মানে কাটা ফাটা নাই, কিছু নাই।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, আপনারা এই চমৎকার চিলার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারেন।
কেমনে কি দাম থাকবো ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
দেখেন অসাধারণ সুন্দর এই চিলার পেয়ারটা হাতের নাগালে ভাই দামটা রাখছেন মাত্র পনেরোশো টাকা।
চকচক করতেছে একবারে। জি জি
ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কম দামে ভালো মানের টপ কোয়ালিটি কিন্তু কবুতরগুলো ভাই দিচ্ছে আপনাদের কাছকে। দর্শক ব্ল্যাক এক ব্ল্যাক এক পেয়ার লাক্ষা কবুতর আমরা দেখতেছি ভাইয়ের কাছে।
জি
এখানে সাইজ দেখেন অনেক বড় সড়ো সাইজের।
ভাই, এটা মানে আমি পুরোপুরি শিওর না নর্মাদি, ঠিক আছে?
নর্মালি কনফার্ম বলতে পারতেছেন।
সামনেটা মাদি হতে পারে, ঠিক আছে, পিছনটা নর কনফার্ম।
পিছনে এই যে এটা নর কনফার্ম, একটু নরটা দেখাই।
জি জি, এক জোড়া রানিং লক্ষা সর্বনিম্ন কত দামে সেল হয়? দুই হাজার আঠারোশো সতেরোশো এরকম দামে সেল হয়।
জি জি জি, নয়শো টাকা জোড়াটা, মাত্র নয়শো টাকায় দিচ্ছে।
আজকে এটা মাত্র নয়শো টাকা। জি ভাই, জি, জোড়াটাই নয়শো টাকা। নর্মাদি শিওর না, যে অবস্থা আছে, নর হলেও খুশি, না হলেও নয়শো নয়শো টাকা, মাত্র নয়শো টাকা,
যে অবস্থা আছে এই অবস্থা মাত্র আঠারো নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায় ভাই দিচ্ছে আপনাদেরকে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
মানে চারশো পঞ্চাশ টাকা পিস।
মানে সিঙ্গেলি একটা নর কিনতে গেলেও কিন্তু আট নয়শো টাকা লাগে, তো সেখানে ভাই কিন্তু দুই পিস দিচ্ছে মাত্র নয়শো টাকায়।
হ্যাঁ, নয়শো টাকা।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক দেখেন অসাধারণ অসাধারণ একজোড়া শর্ট ফেস, মাদি ছেড়ে দিল ভাই, এ হচ্ছে নর।
দেখছেন ভাই, তিন পট্টি লাল গিয়ারের ভাই। এই যে এটা হচ্ছে মাদিটা, আর এই হচ্ছে নরটা। নরের ডাকটা দেখেন ভাই, সেই।
চমৎকার একদম লাল টকটকা শরীর, লাল টকটকা ঠোঁট, চোখের গিয়ার।
জি ভাই,
ডান পাশে নর ডাকতেছে, বাম পাশে হচ্ছে মাদি।
জি জি, এটা দুই চার বার ডিম বাচ্চা করছে এরকম,
বয়স কেমন চলতেছে ভাই? দুই চারবার ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাস্টার পেয়ার। যদি কারো পছন্দ ভালো লাগে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
বুট ঠোঁটের একবারে সিঙ্গারা মাথা ভাই।
কেমনে কি দাম থাকবো ভাই?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, নিলে আজকের জন্য মাত্র তিন হাজার টাকা, একদম ফিক্স সাতাইশশো টাকা।
একদম ফাইনাল ভাইয়া সাতাশশো টাকা।
জি জি ফিক্স।
সমান সমান করুন যায় না ভাই, পঁচিশশো টাকা ফাইনাল, একদম ফাইনাল থাকবে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা যান, দিয়ে দিচ্ছি পঁচিশশো টাকা একবার ফাইনাল।
রেড কালারের এই শর্ট পিসের পেয়ারটা ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মাদিরে দিবে না, পাগল বানা ফেলেছে ভাই।
কোয়ালিটিতে কোনো কমতি নাই, মাশাআল্লাহ কোয়ালিটি। কি দায়িত্ব আছেন ভাই?
জি ভাই, মহারাজ যাক ভাই।
ময়নার জাগ।
জি জি, এই যে ডানটা মাদি, বামটা নর।
আচ্ছা আচ্ছা, অনেকে খোঁজেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে?
এটা হয়তো বা দুই চারবার ডিম বাচ্চা করছে।
দুই চারবার ডিম বাচ্চা করা একটা জোড়া, ডান পাশে মাদি, বাম পাশে নর, ময়না জাগ।
জি জি ভাই।
দাম চাইছেন কত ভাই?
ভাই গোল্লার দামে চেয়ে কম দাম, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা মহারাজ যাক ভাই। জি
ময়নার জাগ কবুতর দিচ্ছে ভাই রানিং পেয়ার মাত্র এক হাজার টাকায়। যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
জি
এটা আছেন ভাই
ভাই, এক জোড়া রেড লাহোরির নটটা রেড লাহোরির নর, আর মাদিরা সিরাজি।
সিরাজি, সিরাজি বলি আজকে ভাই, দাঁড়ান ভাই সিরাজি।
জি সিরাজি। দেখেন নটটার কোয়ালিটি দেখেন, সেই কোয়ালিটির, সেম টু সেম কালার ভাই।
আচ্ছা একটু নাড়ায় চাড়ায় দেখে, এই হলো নটটা, ঘুরে দুইটা সাইড দেখাই দিলাম।
জি জি
এই হলো নর, এই হচ্ছে মাদি।
দেখেন ভাই, একটা রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকা রানিং পেয়ার ভাই।
কেমনে কি ভাই? মাত্র পনেরোশো টাকা। অনেকে পোস্টার হিসেবে আপনারা সিরাজি লাহোরি খোঁজেন, চাইলে এই প্যাটা নিতে পারেন।
জি হ্যাঁ
হাতের নাগালের দাম, গোল্লাগিরি বাজার দাম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। জি ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করেন, মাত্র পনেরোশো টাকা। মাশাআল্লাহ, ককার ডাক শোনেন।
ভাই এটা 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 হচ্ছে জোড়া, মানে আপনার মাদিটা গ্রেবার আর নটটা ব্লুবার।
সাথে কি দিচ্ছেন ভাই এটা? আচ্ছা, এটা লেজ লেঞ্জা তো দেওয়া যায় না ভাই।
লেজটা মানে উঠাই উঠাই দিছি, মানে তেলাপোকায় খাইছিল, ঠিক আছে, তেলাপোকায় খাইছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মাদিটা ভাই, মানে এই মাদি মানে ডিম বাচ্চার জন্য মেশিন ভাই, ঠিক আছে।
আচ্ছা,
মানে ডিম বাচ্চা করতে করতে যাত্রা হয়ে গেছে গা, ঠিক আছে।
আচ্ছা
আর নট ডাকতে তো দেখতে পারতেছেন।
জি, প্রচণ্ড ডাকাডাকি সারা ভিডিওতে আপনারা হয়তো দর্শক ককার ডাক শুনছেন, এই এক জোড়াই ককাই, এই এক জোড়াই ডাক শুনছেন আপনারা।
জি, এই এক জোড়া, এই এক জোড়াই ডাকছে
তো ভাই
ভাই। গ্রেবার কাকা কিন্তু খুবই কম পাওয়া যায়, বাচ্চা গ্রেবারও বাইরে ব্লুবারও বাইরে, নট চুইঠাল ভাই।
আচ্ছা আচ্ছা, কেমনে কি দাম থাকবো ভাই?
এর দাম শুনলে অবাক হয়ে যাবো ভাই।
জি
এইরকম এক জোড়া বাসিরাজ কাকা সর্বনিম্ন দাম কত সেল হবে? তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা, আজকে মাত্র আঠারোশো টাকা এই পেয়ার।
জি, মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকায়, মানে এক এক নরের দামে বা মাদে এক নরের দামে পাচ্ছেন কিন্তু জোড়াটা।
জি ভাই, মাদির ডিমের জন্য পাগল বানায় ফেলাইছে ভাই। হ্যাঁ, পুরো জোড়াটা ভাই।
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র আঠারোশো টাকা।
জি, এগুলো দেখছেন, এই এক পিস ভাই, এক পিস আছে নর।
মাশাআল্লাহ, করেই দেখেন দর্শক, এক জোড়া শার্টিন এক পিস না, এক পিস সিঙ্গেল শার্টিন নর।
জি ভাই নর,
চমৎকার করে দেখাইলাম আপনাদেরকে, যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেল এই শার্টিনের নরটা নিতে পারেন।
একবারে ক্রিম, মানে বারটা কিন্তু ক্রিম বারের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কেমনে কি দাম ভাই?
খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা এই চমৎকার, জি চমৎকার এই শার্টিনটা বাই দিচ্ছে।
জি ভাই, ট্রাই করে হান্ড্রেড পার্সেন্ট ওকে।
করি তো আপনাদেরকে দেখাই দিলাম ফুলের মতো একদম।
জি জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই, এখানে ক্রিম বার, ক্রিম বার নটটা বার হোমা, একবারে এটা স্প্যানিশের, মানে স্প্যানিশ আর বার হোমা ক্রোজে আসা।
কি দেখাইতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
স্প্যানিশ পটার আছে না, এই স্প্যানিশ পটারের এর নটটা একটু টান দেন ভাই কষ্ট করে।
এই হচ্ছে নর, দেখেন নর ডাক শুরু করে দিচ্ছে।
জি ভাই, এটা নটটা স্প্যানিশের, স্প্যানিশের ক্রস।
নরটা হচ্ছে স্প্যানিশের ক্রস, আর আর মাদিটা হচ্ছে ফুললি ক্রিমবার একটা, এটা কি কিসের হাই ফ্লায়ার কবুতর না?
হ্যাঁ, ক্রিম বার স্প্যানিশ। হ্যাঁ, ক্রিম বার হাই ফ্লায়ার। জি জি, ডিম দিছে, আর একটা ডিম আজকে কমপ্লিট করবে।
আচ্ছা আচ্ছা, একটা ডিম একটা ডিম কমপ্লিট করছে এবং আরেকটা আজকে কমপ্লিট করবো।
জি জি, আজকে বিকালে দিবে,
আচ্ছা আচ্ছা, তো এই যে জোড়াটা দেখতেছি আমার, কেমনে কি দাম থাকবো ভাই?
ডিম সহ দিয়ে দেবে ইনশাল্লাহ। মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই, একটা নর স্প্যানিশের নর কিনতে পারবো না ভাই, তাও আবার ক্রিম বার কালার,
মাত্র পনেরোশো টাকা। জি জি, ক্রিমবার কালারের ভিতর দর্শক মাত্র পনেরোশো টাকায় ভাই পেয়ারটা দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, অলরেডি আবার ডিম সহ নিতে পারবেন আপনারা।
আবার ডিম সহ। জি ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, রেড কালারের এক পেয়ার ম্যাকপাই, ম্যাকপাই কবুতর আপনারা দেখতে পারতেছেন।
ম্যাকপাই। জি
ডানে নর ভাই না, ডানে নর, বামে হচ্ছে মাদি, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
জি জি, ডিম বাচ্চা করে রানিং পেয়ার। জি জি,
যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারেন আপনারা এই ম্যাকপাইয়ের জোড়াটা।
একটু ঘুরে গেলে দেখা দেন দুই বসে।
জি খুব চঞ্চল, এই যে দেখেন নর মাদি।
জি,
ভাই কেমনে কি জোড়াটা?
মাত্র বারোশো টাকা, বারোশো টাকা running pair, master pair.
মাত্র বারোশো টাকা Running pair, মাত্র বারোশো টাকায় ভাই এই চমৎকার ম্যাকপাইয়ের জোড়াটা দিচ্ছে আপনাদেরকে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। নাড়ায় চাড়ায় দেখে আপনাদেরকে অসাধারণ সুন্দর এক জোড়া ম্যাকপাই রেড কালারের, একদম গোল্লাগিরি বাজার দামে মাত্র বারোশো টাকায় দিচ্ছে ভাই জোড়াটা।
জি,
আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। কোথায় যাইতেছেন ভাই?
আর্চেঞ্জেল ভাই, আর্চেঞ্জেল।
আর্চেঞ্জেল।
জি, নটটা রেড ইন্ডিগো বা হোমোজিনিয়াস যেটাই বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি
আর মাদিরা হচ্ছে আপনার ব্লুবার।
রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া।
জি, রানিং জোড়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
ছোট করে দাম দিয়ে দেন তো ভাই।
অ্যান্ডনি কি বলে আর্চেঞ্জেলের পেয়ার মাত্র কত জানেন?
জি কত ভাই?
তেরোশো টাকা, একদম ফাইনাল ভাই।
একদম ফাইনাল মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা হলে।
জি জি, মাত্র তেরোশো টাকা। আমি ওরা ডাক্তার দেখাই দেবে, একটু দাঁড়ান।
জি এই হচ্ছে মাদিটা, আর ওই যে নট তো দেখতে পারতেছেন আপনারা, অ্যাক্টিভ আছে, দেখতে পারতেছেন অ্যাক্টিভ আছে জোড়াটা।
জি,
হাতের নাগালে দাম মাত্র তেরোশো টাকায় ভাই জোড়াটা দিচ্ছে।
তেরোশো।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক দেখেন
কবুতর তো দেখাম, ওই দম দেখায় আগে, ঠিক আছে। এই যে দেখেন, একটা সাইডে দিলাম, এই যে এই যে এই যে এদিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো দম।
বাচ্চা, এই যে দেখেন বারো দাম,
এই দেখেন ভাই, আমি যেরকম ভাবে দেখাই এরকম ভাবে খুব কম খামারি দেখাইবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা দমই কি সাদা, ঠিক আছে।
বারো সাদা।
একজোড়া মুসালদমের বাচ্চা, একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ ভাই, একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ।
জি,
এটা একটা নর হবে, একটা মাদি হবে, এক ঘরের বাচ্চা তো।
এক ঘরের বাচ্চা, চিচি বাচ্চা, এই যে চিচি ডাকতেছে, দেখতে পারতেন।
জি জি বাচ্চা, জি জি,
অসাধারণ সুন্দর একজোড়া মুসালদামের বেবি। যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে। দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো।
জি।
মাত্র আটশো টাকায় চমৎকার এই মুসালদামের জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।